আজকে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক রাইস কোথা থেকে হয়েছে গুজরাটে সংখ্যালঘু হত্যা করার পর আজকে যেটি স্বরাষ্ট্রমন্ত্রী তার ভূমিকা কি ছিল গুজরাট দাঙ্গায় আজকে সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে এ যুগের নীর বলেছিল জুডিশিয়াল অর্ডারে আছে সংখ্যালঘু হত্যা করা গর্ভবতী মায়ের পেটের মধ্যে ত্রিশুল খুঁচিয়ে সেই ভ্রূণকে বার করে আর এস এর লোকেরা নাচছে গুজরাট আমরা ভুলে গেছি তাহলে আপনি বলবেন কিভাবে নরেন্দ্র মোদী কে অমিত শাহ কে আজকে প্রধানমন্ত্রী হয়েছে বলে সব পাপ খন্ডন হয়ে গেল ওরকম বিষয় তো নয় এরা দাঙ্গাবাজ কিছু দাঙ্গাবাজ বেনিয়াকে যদি সরকারে বসায় আজকে যা হবার তাই হয়েছে আদানি চাকর আজকে সরকার চালাচ্ছে আজকে ছয় ডিসেম্বর আজকে যদি আমরা এটা সম্পর্কে মনে না করি যে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা আজকে আক্রান্ত তাহলে আমরা আগামী দিনে কোথায় যাবো সেটাই প্রশ্নের সামনে চলে আসবে আবার আমাদেরকে সেই একই জায়গায় যেতে হবে বাবরি মসজিদদের রায়ে যদি আপনি দেখেন আমি বলবো ওই রায়ের মধ্যেই উত্তর আছে ওটা তো একটা পরিস্থিতিকে ঠান্ডা করার জন্য দিয়েছিল বিচার ব্যবস্থা যদি বিচার না করেই দুজনের হাতে হাত মিলিয়ে রে থেমে যাও থেমে যাও সব চাপা দাও করতে যায় যা হয় বাবরি মসজিদ তাই হয়েছে আজকে উস্কানির জন্য আজকে দেখুন আজকে সাম্বাল আপনি জামা মসজিদের মামলায় দেখুন নাজমির শরীফ দেখুন আজকে এই প্রশ্নের পর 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 করতে থাকবে লোকে মামলার পর মামলা চলবে ইতিহাসকে কখনো ইতিহাসের কোনো সাজা আইন দিয়ে দেওয়া যায় নাকি আজকে জানি আস্তার ভিত্তিতে কোনোদিন পিছনে হাঁটা যায় আইন পিছনে হাটা যায় আজ থেকে দুশো বছর আগে কি হয়েছিল আজকে যদি পুরনো কোনো শাসক কিছু অন্যায় করে থাকে তার সাজা আজকে দেওয়া যায় দুশো বছর পর কোন আইনে দেওয়া যায় এই সমস্যাটা তথাকথিত বিশ্বাসের ভিত্তিতে যারা আইনকে পরিবর্তন করে দিতে চান যারা এই ধরনের একটি সংবিধান কায়েম করতে চান তারাই কাজটা করেন আবার বলছি যে এটা কোনো দেশকে এগোতে পারে না দেশকে যদি এগোতে হয় দেশে কাজ কর্ম বেকারি জ্বালা খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা তার রাজনীতি করতে হবে কোনটা মুসলমানের অধিকার কোনটা হিন্দুর অধিকার কোনটা খ্রিস্টানের অধিকার এই নিয়ে মারামারি করলে দেশ যেদিকে যাবো সেদিকেই যাচ্ছে করবে না তো আপনি বলুন না আজকে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক রাইজ কোথা থেকে হয়েছে গুজরাটে সংখ্যালঘু হত্যা করার পর আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার ভূমিকা কি ছিল গুজরাট দাঙ্গায় আজকে সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে এই যুগের নিরো বলেছিল জুডিশিয়াল অর্ডারে আছে সংখ্যালঘু হত্যা করা গর্ভবতী মায়ের পেটের মধ্যে ত্রিশুল খুঁচিয়ে সেই ভ্রমকে বার করে আর এস এর লোকেরা নাচছে গুজরাট আমরা ভুলে গেছি তাহলে আপনি বলবেন কিভাবে নরেন্দ্র মোদী কে অমিত শাহ কে আজকে প্রধানমন্ত্রী হয়েছে বলে সব পাপ খন্ডন হয়ে গেলে বিষয় তো নয় এরা দাঙ্গাবাজ কিছু দাঙ্গাবাজ বেনিয়াকে যদি সরকারে বসায় আজকে যা হবার তাই হয়েছে আদানি চাকর আজকে সরকার চালাচ্ছে আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে